পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে এলা ম ইয়েজিতে কে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে বল লেন তিনি তোমাকে بط نعبها بوست حيبان داربور ديني بط ديكان ووجدك عائلا فاغنا ديني دومك نشو بوست حيبان داربور دومك دوني كورين فاما اليتيم فلا تقهر واما السائل فلا تنهر واما بنعمة ربك فهدد كاجي يتيم البرودي قطر هويانا شهد جبرار كاريكي তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো